কি করতেছো তুমি?
এই তো অনলাইনে শপিং করছি, তোমার জন্য একটা শার্ট অর্ডার করছি।
ও, আচ্ছা শোনো, আমি না আজকে একটু তাড়াতাড়ি বের হবো, আর আমার রাত্রে আচ্ছা নাইট ডিউটি আছে তো, অফিসে অনেক কাজের চাপ।
হুম, অনেক রাত হবে না?
রাত হবে না, আজকে আসবোই না, নাইট ডিউটি আছে তো, ওখানে অনেক কাজ চাপ বেশি।
ও
ঠিক আছে, অনেক ফাইল জমা হয়ে গেছে, এগুলো আমার মানে ওখানে কাজ করতে হবে। আর যেহেতু অনেক এখানে লোকজন রাখা আছে তো, এখানে মিটিং আছে আরো। আমার রাত্রে আসতে দেরি হবে, ঠিক আছে? আমি একটু তাড়াতাড়ি বের হয়ে যাবো আজকে।
আসবে না আজকে?
না না না।
আচ্ছা ঠিক আছে, যখনই আসো একটু তাড়াতাড়ি আসবে। আমি তো আবার তোমাকে খুব মিস করি জানো।
আচ্ছা ঠিক আছে। এই করো, আমার এক কাপ কফি দাও, আমি কফিটা খেয়ে চলে যাবো।
কফি?
হ্যাঁ।
আচ্ছা এখনই দিচ্ছি, দাও।
যাও।
ও এই তো একটা সেকেন্ড, অর্ডারটা দিয়ে এখনই যাচ্ছি, শেষ।
হাই জান, কেমন আছো?
জান চলে আসছো,
এই তো।
বসো। এই তুমি যে আসছো কেউ দেখে নাই?
না, দারোয়ান দেখছিল, ওকে একশো টাকা দিয়ে এসেছে।
সিরিয়াসলি? যাক ভালো করছো, বলছো তো যে কাউকে যেন না বলে।
না বলবেন, বলছি যাওয়ার সময় বকশিস দিয়ে দেবো।
এত লেট করলে কেন তাহলে আসতে?
রাস্তায় দাম ছিল।
হুম, তোমার এই জ্যাম জট সবসময় থাকে, এখানে আসলেই জ্যাম জট পড়ে তাই না? আচ্ছা শোনো, আজকে আমার হাজবেন্ড রাত্রে বাসায় আসবে না, আজকে ওর অফিসে নাইট আছে।
তাই আজকে আমরা মজা করবো।
হ্যাঁ আজকে নাইট ডিউটি করছে। আমার ছেলে সারাদিন রাত চব্বিশ ঘন্টা।
তাই
হুম, তোমাকে তো আমি খুব মিস করছি, দেখলো না?
আমিও তো তোমাকে অনেক মিস করি।
মিস করলে কত করো, মিস করলে তো একটা বার ফোন দেয়।
তাই
হুম, আচ্ছা বলবো?
বলো।
আচ্ছা আচ্ছা।
হুম জান, আমরা কতদিন লোকে এইভাবে প্রেম করবো বলো তো?
হ্যাঁ,
আমার আর ভালো লাগে না।
আরে ভালো তোমার লাগে না, আমার কি ভালো লাগে? আমার তো খারাপ লাগে। কিন্তু কি করব বলো, আমার যে হাজবেন্ড, ওর যে প্রপার্টি, এর তো অর্ধেক ভাগ আমার নিতে হবে। ভাগ না নিয়ে কি করে আমি চলে যাই? ওর সাথে এমন এমন কিছু কাজ করব যাতে ও জেলাস ফিল হয় আর আমি যেন ওকে ছেড়ে চলে যেতে পারি। ছেড়ে চলে গেলে তো মনে করো অর্ধেক দিয়ে দিবে আমাকে, অর্ধেক ভাগ পেয়ে গেলে তুমি আমি বিয়ে করব, তারপর সুখে শান্তিতে সংসার করব।
তাই
বাহ, প্রপার্টি ভাগ হচ্ছে না
ইয়ে তুমি তোমার আজকে নাইট ডিউটি ছিল?
কেন? আমাকে দেখে তুমি কি অবাক হইছো?
না, অবাক কেন হব, আমি তো খুব হ্যাপি, তোমাকে খুব মিস করছিলাম যে।
মিস করছো? এই কে?
এ এ ডেলিভারি বয়, ওই যে তোমার জন্য একটা, হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি বয়? ডেলিভারি বয় আমার বেডরুমে কেন?
বেডরুমে তো তোমার জন্য একটা শার্ট অর্ডার করছিলাম না, সেই শার্টটা চেক করার জন্য ওকে বেডরুমে নিয়ে আসছি আর কি, শার্টটা চেক করছিলাম।
মানে বোকা মনে হয় তোমার? হ্যাঁ, তুমি কি ভাবছো আমি কোনো কিছু জানি না, না কোনো কিছু বুঝি না? কি মনে হয় এতটা নিচে নামতে পারো তুমি? আমার এই মানে সয় সম্পত্তি, আমার প্রপার্টি, এই দাঁড়ায় নে কই যাস? আমার এই প্রপার্টি, এই জায়গা সম্পত্তির জন্য মানে এতটাই তুমি
ইয়ে আমার
কি দেই না তোমার বলো? তুমি যখন যেটা চাইছো তখন সেটা দিছি, কাপড় চোপড় যখন সোনা গয়না যা চাইছো আমি দিছি। আমার কোনো কিছু অভাব আছে? তোমার কোনো কিছু অভাব রাখছি আমি? আমার এই জায়গা সম্পত্তির জন্য তুমি আমাকে মানে কি ইউজ করতেছো বলো? আমাকে ইউজ করতেছো?
না আসলে আমার ভুল হয়ে
আমি তোমার কাছে এটা কখনো আসিনি, আমি তোমার মন প্রাণ দিয়ে ভালোবাসছিলাম, আর তুমি আমার অগোচরে আমার পিছনে তুমি বাস দিতেছো। তোমার একটা বার লজ্জা করলো না
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আমি আর করবো না, প্লিজ।
তোমাকে?
আমার বিশেষ
কখনোই না। আর তোমার যে নাগর আছে না, কই থাকেন আপনি ভাই?
ঢাকা
ঢাকায় থাকেন, এখান থেকে এখানে আসছেন,
টি শার্ট নিয়ে আসছি।
টি শার্ট নিয়ে আসছিলেন।
জি জি জি
আরে যে সানগ্লাস মানগ্লাস লাগাই আইছেন ঢাকার থেকে ডেলিভারি ম্যান মনে ওর মতো কি আপনারা কি তার তোর গেছে গেছিরা ফাইজলামি করস বেটা? বাইরে আর টেংরি টুংরি ছুড়ে এলাম একবার বাগেনতে। তোর যদি এলাকা কোনদিন দিয়ে তোর আড্ডি গুড্ডি ছুড়ে এলাম তোর একবারে।
ইয়ে শোনো না, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও না।
কি তোমাকে তোমাকে নিয়ে সংসার দুটোর কথা, একসাথে নিয়ে বসবাস আমি করার চিন্তা করি না।
একটু বোঝার চেষ্টা করো,
আমি সবকিছু বুঝছি, আমার কোনো কিছু বোঝার দরকার নাই। কারণ এইগুলো আমি যদি মানে আমার এই বাসায় যদি কাজের মেয়েটা না থাকতো না, আমি মানে কল্পনাই করতে পারতাম না। আমি জানতাম না তুমি আমার অগোচরে এইগুলো করে বেড়াইতেছ। আমার কাজের মেয়েটা যদি আমাকে না দেখাইতো এই প্রুফগুলা, তাহলে আমি তো জানতাম না যে আমার আমি কার সাথে বসবাস করতেছি। একটা কাল সাপ নিয়ে আমি রাতের পর রাত দিন দিনের পর দিন আমি কাটাইতেছি। আমার কল্পনা মানে করতে এখন মানে আমার ঘৃণা লাগতেছে আমার। তোমার ডিভোর্সের কাগজ তুমি পেয়ে যাবা, গেট আউট।
একটু বোঝো না, সামান্য একটা বিষয়।
আমার কোনো কিছু বোঝার দরকার নেই। আমাকে আমাকে তোমার শরীরে হাত দেওয়ার জন্য বাধ্য করবে না। বের হোক, ভদ্র ভাষা বলতেছি, বের হোক। বের হচ্ছে না কেন? ফাজিল, কাল সাপ পুষলাম।